মেরো না মেরো না অনিল
মারবো না মারবো না ছুরি কি করবে তারে,
দিব তোমায় ভালোবাসা এই পরাণ ভরিয়ে। অনিল, সত্য বলছি আমি, তবে
মেলা দিন ধরে তুই ফাঁকি দিস আমারে।
অনিল আমাকে বিশ্বাস করতে পারছো না, তারপরেও কি তাড়িয়ে দিবে?
না অবশ্যই
অনিল, কি বলবো আর, আর বলার আমার ভাষা নেই। তবে যাক, হ্যাঁ, দুঃখ কষ্ট বেদনা নিয়ে এই মানুষ, তাই যাক, আমি একটি গান গাবো।
Hello hello.
এই হোলি খালি গান করবে আসবে লাগে, রোজ অ্যাক্সিডেন্ট মারা গেছে,
হ্যাঁ, কি অ্যাক্সিডেন্ট করে মারা গেছে?
রোড অ্যাক্সিডেন্ট হয়।
উড অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
ওই জন্য আজকের দায়িত্ব আমার।
তোমাকে তোমাকে দায়িত্ব দিয়ে গেছে।
হ্যাঁ আজকে পড়া তোরা আমাকে দেবো।
আচ্ছা স্যার মারা গেছে, তুমি ওখানে কোথায় ছিলে?
হ্যাঁ
তোমাকে মরে যাওয়ার বলে গেছে স্যার, কেমন করে?
হয় মরে যাওয়া দুই মিনিট আগে আমাকে ফোন দিয়ে বলে গেছে যে আমি মরে গেলেও তুমি স্কুলের দায়িত্ব পালন করো।
ও স্যার মরে যাবে, স্যার আগে থেকে জানতো মনে হয় স্যার মরে যাবে।
হয় শোনো, অত কথা বলতে হবে না, তোরা আমার কাছে পড়া দে। আয় এদিকে আয়।
একটা কথা বলি,
হ্যাঁ
তোমাকে কি স্যার পড়াতে বলেছে?
হ্যাঁ
ঠিক আছে, আগে তুমি আমাকে নামটা শুনে নাও, আবার একটা দিদি আছে, দিদির নাম আগে শোনালাও।
আচ্ছা আচ্ছা,
Hello hello
stand up,
hello.
come here. তোমার নাম কি?
আমার নাম, আমার নাম বাবা মা রেখেছে শখ করে মিনতি, আর আমি নাম করি দিনতি।
হ্যাঁ কি? মিনতি? C C C C, নাম মিনতি, নাম বলে করে দিনতি।
শুনো, নাম না, গান করি আমি দিনতি।
ও মানে গান বাজনা করেন দিনতি।
তা কি হয়েছে তাই বলো।
শোনো, তোমার আজকের পড়া হাসতে হাসতে যাই ছুরি
হ্যাঁ, কি পড়া? হাসতে হাসতে যায় ছুরি পরপুরুষের কাছে।
পর পুরুষের কাছে, দিবের বেলা কেসর মেসর,
কি পড়া এটা গো?
এর ভালো পড়া,
দিবার বেলা কি ক্যাসের মেসুর?
ভিতরে গেলে হাসে।
ওই, এটা কোনো পড়া হলো? হ্যাঁ, এটা কি পড়া
শোনো, এরা ইংরাজি বাংলা একবারে যৌথ, ভাঙ্গা দিলে খুব ভালো।
তাই বলছেন? আচ্ছা ঠিক আছে, তাহলে গেলাম।
বদমাস মাস্টার আছে, লেখা নাই পড়া নাই, বাবু এক মাস্টার আছে। ওই মাস্টার কাক কয় দে দেখে,
বাবারে,
মাস্টার কাক কয়, মাস্টার বস পারি জানে না, মাস্টার আছে। That is my switch one my গুটি পারি। এই এই ছাত্রী ছাত্রীর মতন থাক, ফটর ফটর করিস না, মাস্টারের সাথে ফটর ফটর করা হয় না। আয় শুনাই, পড়া নে আয়, পড়া না গায়।
আজকে কয়জন সে স্যার আমি বুঝা পাচ্ছি না কিছু।
স্যার আজ একটা স্কুলে পাঁচ ছয়টা করে শিক্ষক থাকে,
আচ্ছা,
সরকার বেতন দেয়, তোর সমস্যা কি?
এই স্যার হলো কি খায় জানো? আর বাল মনে খায়।
হ্যাঁ, আর বাংলা ভবানীগঞ্জের মতো।
স্যারের গা হচ্ছে কিছু নাই গে। স্যার
কেন?
হ্যাঁ, এই তো ভদ্র ভদ্র স্যার।
এই গায়ে হাত কেন, এদিকে কেন হাত চাইছে বাবা বলে দিতে?
মাস্টারের গায়ে হাত দিলে সমস্যা নাই, সমস্যা নাই।
দিদি
আসলে আই পড়া না, পড়া না, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন,
আরে কি হলো বল? কি রে?
বলো
এদিকে আসেন।
বলো,
দুই ধারে বাল,
এই
এটা আবার কেমন পড়া গে?
এই এই
ও গে মা গে,
ভালো পড়া, ভালো পড়া, ভালো পড়া।
ভালো পড়া। দুই ধারে বাল,
হ্যাঁ, মধ্যে আছে লাল।
এটা আবার কেমন গে? মধ্যে লাল,
হ্যাঁ, স্বামী আছে যতদিন।
স্বামী আছে যতদিন,
হ্যাঁ, ফাইন পড়া শিখেছেন।
তারপরে
দিতে হবে ততদিন।
ও গে মা গে দিদি গে,
এই ছোড়াই
দিতে হবে ততদিন।
হ্যাঁ, এটা সুন্দর করে মুখস্থ করবেন, সুন্দর করে, সুন্দর করে।
আর কিছু আছে?
আটে বস, আটে বস।
সাত
হরে কৃষ্ণ, স্যার সে আছে না নাই?
হ্যালো, ওরে
<laughs>
স্যার নমস্কার।
স্যার নমস্কার স্যার।
Yes sir.
sir আপনি বলে মারা গেছেন,
Yes sir.
অনিল বলছে স্যার।
সে অনিল বলেছে স্যার।
এ অনিল,
আর কি বলছে জানেন? আপনি ওই ডাল আর আলু সারা খেয়ে বলে আপনার পাতলা পায়খানা হয়েছে।
স্যার মারা গেছে, স্যার মারা। আর একটা কথা, আপনি বলে মারা গেছেন, ওই সামনে যে শ্মশানটা আছে ওই শ্মশানত নিয়ে যা আপনি পুরাইছে, পুরাইয়া কি করছে জানেন? আপনি স্যারের দা বের করে থুয়ে এসে দই সিরা খাইয়া দেয় এসে আমাকে বলিচ্ছে আজকে থেকে পড়া আমি দিব। এইগুলা পড়াও দিতে স্যার। স্যার আরো আছে স্যার।
কি আছে আরো?
হ্যালো,
কি পড়া দিয়েছে? হ্যাঁ, আমাদের থেকে পড়া দিয়েছে,
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ পড়া
পড়া কি হয়েছে আপনাদের?
শুনবেন
হয়েছে,
হ্যাঁ, পড়াটা দেন।
দিদি, আমি আগে বলবো
বল।
স্যার। সে পড়া কিন্তু শোনো, দুই ধারে বাল, মধ্যে আছে লাল, স্বামী আছে যতদিন দিতে হবে ততদিন, স্বামী গেছে মারা, দেওয়া গেছে ফুরে।
বলো। অনিল, এদিকে আয়, এদিকে আয়। এ পড়া কে দিয়েছে রে? আমি তো দিইনি।
স্যার এই বিচারটা করে দাও, কানে কম শুনবে লাগিছে না? কানে, হ্যাঁ কানে কম শুনবে লাগিছে।
কথার মানে কি?
হ্যাঁ
শোনো, এই তোকে যে আমি এত ভালোবাসি,
হ্যাঁ বলো।
আমাকে ভালোবাসো তুমি?
তোকে ভালোবাসা ওই মান্দার থেকে দিয়েছি, আর তুই আসে হুলি গেলে আমার গলদুর নাম করছু।
দুর্নাম করবো না মানে তুমি কত বড় পড়া দিচ্ছি না দিদি।
সেংরি তোর প্রেমে আমি পইরাছি, তাই নাকি?
ওকে মাগে,
অনিল,
তাই তো তোরে নিয়ে ঘুরতে আইছি, কেন থাকো তুমি দূরে দূরে, ভালোবাসা আমায় রাখো বুকে, ভালো আমায় রাখো বুকে।
ওকে মাগে দিদি রে, ওকে মাগে, ওকে মাগে
স্যার
এই পড়ার মানেটা কি বলেন?
দিদি।
এই পড়ার মানে আছে,
কি মানে বলো?
এই যে আমরা গান করছি এটা হলো হুলিখালি মন্দিরে, তাই কিনা?
হ্যাঁ
এই যে দেখেন এখানে হিন্দু মুসলিম সব জাতের মা বোনেরা বসে আছে, তাই না?
হ্যাঁ, আছে আছে।
এ দেখেন যারা হিন্দু মা বোন, বুঝতে নেই,
হ্যাঁ
হ্যাঁ,
তাহলে দেখবেন এই যে দুই ধারে যে বাল, এটা হলো মাথার চুল,
হ্যাঁ
আচ্ছা,
মাঝখানে হলো লাল। স্বামী আছে যতদিন দিতে হবে ততদিন।
দিতে হবে।
এর মানে হলো এর মধ্যে লালের হলো সিঁদুর। এই হিন্দু সনাতন ধর্মের এ মায়েরে বা বোনেরে যতদিন স্বামী থাকবে এই ততদিন মাথায় সিঁদুর দিতে হবে, না থাকলে দেওয়া লাগবে না।
আমার ভুল হলো কে?
ঠিক আছে অনিল, তুই ভালো বলছিস।
আপনার পাগলা মনে করছেন নাকি?
ওই জন্য তুই এক ক্লাসে দশ বছর ভেজাল।
হ্যাঁ, বিশ বছর পরে আছি।
ঠিক আছে, ওই জন্য তো তুই ভালোবাসি রে।
হ্যালো
হ্যালো
মাস্টার না ছাত্র?
Hello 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 hello
হ্যাঁ, ছাত্র হিসেবে আমরা কমানা।
চিকন আলী বলে কি রে?
hello
ঠিক আছে ঠিক আছে।
স্যার, ওই দেখেন ওই ছড়ি আমাকে চোখ টিপি মারিছে।
হ্যাঁ
hello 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 one two three hello hello check hello.
এই ছোড়া।
মিনতি, গতকাল যে পড়া দিয়েছিলাম সে পড়াটা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ স্যার হয়েছে, তাই বলছি।
হ্যাঁ বলো।
হাসতে হাসতে যায় ছুরি পরপুরুষের কাছে, দেবার বেলা কান্দা কাটে, ভিতরে গেলে হাসি।
হ্যাঁ এই চিকন আলী,
Yes sir, yes.
এই পড়াটা কে দিয়েছে?
এই
অনিল দিয়েছে স্যার, অনিল
হ্যাঁ অনিল। এই অনিল এদিকে আয়।
অনিল দিয়েছে স্যার, অনিল।
অনিল দিয়েছে।
হ্যাঁ অনিল দিয়েছে স্যার, আমি দিইনি।
স্যার।
তো অনিল,
অনিলের অনিলের সঙ্গে এ ছিল, এরা দুজন।
এই চিকন আলী এদিকে আয়।
জি স্যার, জি স্যার।
এই কথার মানে কি?
এই কথার মানে জানেন না স্যার, তাই মাস্টার আছেন নকল করে মাস্টার নাকি?
ওই ধর এক এক মতো
হ্যাঁ, এই পড়ার মানে জানে না স্যার।
বল দেখি শুনি।
ওই যে গ্রামের মধ্যে দোকানদারে চুরি লিয়া যায় না, চুরি আলতা ফিতে, চুরি নিবেন রে বাপু, চুরি নিবেন।
হ্যাঁ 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 যাই তো। হ্যাঁ
এই ধরেন এক ছেলে কান্দিচ্ছে, হে হে আমি চুরি নিব, তখন মায়ে চুরি দিয়ে দিচ্ছে, তখন ওই দোকানদারে তুলে দিচ্ছে।
আচ্ছা।